জামাইরে ফুল পারমিশন দিছি, সমস্যা নাই জামাই, তুমি হচ্ছে দ্বিতীয় কেন তৃতীয় চতুর্থ সব বিয়ে করতে পারো, নো প্রবলেম। আমি তো তোমার ফুল একেবারে ছাইরা দিছি। বাংলাদেশে যখন থেকে শুনলাম হচ্ছে দ্বিতীয় বিয়ের আইন পাশ হয়েছে, মেয়েদের থেকে নাকি জিজ্ঞেসও করতে হয় না, তো তখন থেকে জামাই আমার মনে মনে খুশি হইতাছে, তখন শুধুমাত্র মুখে বলতে পারতেছে না, তো তার ব্যবহার দেখা তো বুঝতে পারি। তো চিন্তা করলাম যে জামাইরে বললাম সুন্দর, সমস্যা নাই, তুমি যান বিয়ে করতে পারো, আমাকে রাইখা আরেকটা বিয়ে করো, তৃতীয় বিয়ে করো, চতুর্থ বিয়ে করো, নো প্রবলেম, সমস্যা নাই জান, তুমি বিয়ে করে নিয়ে আসো, আমি তোমাকে কোনো কিছুই মনে করবো না, কোনো কিছুই মানে চিন্তা করবো না যে তুমি বিয়ে করলে কোনো সমস্যা নাই। বিয়ে একটা কেন চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা সব কইরা নিয়ে আসো, আমি ছাইরা দিছি। আমার মন এত বড় এত বড় জান, তুমি কি মনে করছো তোমার আমি বিয়ে করতে দিব না? সমস্যা নাই বাবু, তুমি দুইটা কেন চারটা বিয়ে করে নিয়ে আসো, আমার কাছ থেকে কোনো পারমিশনের দরকার নাই। আর আর আমার বোনরা, যেসব বোনরা আপনারা হচ্ছে বিবাহিত আছেন, যাদের জামাই মনে মনে হচ্ছে অনেক বেশি খুশি হইতেছে, বোনরা আপনারা মন বড় করেন, অনেক বেশি বড় করেন, জামাইরে বিয়ে করতে দেন। আমি আপনাদেরকে গিফট হিসেবে একটা এই দিব, একটা এইটা দিব, একটা এইটা দিব, একটা এইটা দিব, সমস্যা নাই আপুরা, মন বড় করে তারপরে হচ্ছে আপনারা জামাইকে বলেন যে না জানো তুমি বিয়ে করতে পারো, তো যায় বিয়ে করায় নিয়ে আসেন, বুঝছেন? সুন্দর মতো বলেন যে ওকে, শুধু জাস্ট বলেন যে আমি গিফটে এগুলা পাইছি, তোমার অগ্রিম গিফট পাইছি, তুমি যান বিয়ে করে আসো, সমস্যা নাই। শুধু এই গিফট দেখলেই বাংলাদেশের এমন কোনো ছেলে নেই এই গিফটের সাথে পরিচিত হবে না, এই গিফট দেখলে সে অনেক খুশি হয়ে যাবে। দ্বিতীয় বিয়ে কেন, চতুর্থ বিয়ে যে করবে সেই ভূত মাথা থেকে অনেক সুন্দরভাবে উঠে যাবে। মনে পড়ে না এত শখ, দুই বিয়া করে লই আইবা, হারামজাদা ই তোর মনে মনে তো খুশি হইছত না? জারু চিনস, জারু দিয়ে এক বউরে আগে খুশি কর, এক বউরে সুখে থাকতে শিখ। এ মাথার ভিতরে ভূত চেপে গেছে, বিয়া করবো, এটা চিনস, এটা চিনস? বাংলাদেশের পোলারা তো সব ভালো করে চিনে। ওই যে জুনিয়র সাকিবের কথা মনে আছে না, সুন্দর তো মনে আছে না? ওইরকমই খুব ডেঞ্জার বাংলাদেশের মাইয়ারা কিন্তু, চিন্তা ভাবনা কইরা তারপরে শখ শখ পূরণ করার কথা। জানি অনেকের মনের ভিতরে দুইটা চারটা পাঁচটা লাড্ডু ফুটতাছে, ঠাস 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 ঠাস, হাই হাই বোর্ড থেকে পারমিশন নিব না, বোর্ড থেকে পারমিশন নিবা না, বিয়া কইরা লই আইবা, একদিন না একদিন তো রাইতে বোর কাছে আইবাই। তারপরেই হইছে খবর। সুন্দর মতো, সমস্যা নাই, তুমি দুইটা না চারটা বিয়ে করে নিয়ে আসো, পারমিশন বাংলাদেশের মেয়েরা তোমারে দিয়ে দিছে। বাংলাদেশের মেয়েরা সবকিছু ভাগাভাগি।